বা সীমিত সামরিক অভিযানের পরিকল্পনা করছে। ২৯শে এপ্রিল উভয় দেশের সেনাপ্রধানরা সীমান্ত পরিদর্শন করেন এবং সৈন্যদের সাথে কথা বলেন। এছাড়াও এই সময়সীমার মধ্যেই পাকিস্তান তার পারমাণবিক কমান্ড অথরিটির জরুরি বৈঠকও করে। এছাড়াও হামলার পর কাশ্মীর জুড়ে শুরু হয় বড় পরিসরের অভিযান। ভারতীয় সেনা, আধা সামরিক বাহিনী ও পুলিশ যৌথভাবে অপারেশন অল আউট নামে একটি অভিযান শুরু করে। এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করা হয় ১৫০০-র বেশি মানুষকে। এদের মধ্যে বেশিরভাগই তরুণ কাশ্মীরি মুসলিম। অভিযোগ উঠেছে, অনেকেই বিনা বিচারে আটক হয়েছেন। সন্দেহভাজনদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। প্রশাসন দাবি করে, এই বাড়িগুলো অবৈধভাবে নির্মিত ছিল এবং সন্ত্রাসীদের আশ্রয় দিয়েছিল। কিন্তু মানবাধিকার সংগঠনগুলো এটিকে সামূহিক শাস্তি হিসেবে দেখছে। ৪৮টি পর্যটন এলাকা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। ইন্টারনেট সেবা ধীর করে দেওয়া হয়েছে।